নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, baby parrot সবাই ভালোবাসেন, সবাই শখ করে বাড়িতে কিনে আনেন, কিন্তু প্রবলেম হলো এত ছোট বাচ্চাকে প্রপার কেয়ার কিভাবে করতে হয় সেটাই কিন্তু আপনারা জানেন না। কখন খাওয়াতে হয়, কি কি খাওয়াতে হয়, কোথায় রাখতে হয়, কি কি মেডিসিন কোন কোন প্রবলেমে দিতে হয়, এগুলোই কিন্তু আপনারা জানেন না। ফলে baby parrot কিন্তু কিছুদিনের মধ্যে অসুস্থ হয়ে পড়ে। আর এত ছোট বাচ্চা যদি অসুস্থ হয়ে পড়ে তবে তাকে বাঁচানো কিন্তু প্রায় অসম্ভব হয়ে যায়। তাই বন্ধুরা, যারা বুঝতে পারছে না কীভাবে বেবি প্যারটের প্রপার কেয়ার করতে হয় তারা তো ভিডিওটি অবশ্যই দেখবেন, আর যারা baby parrot নিতে চান তারাও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে baby parrot ঘরে আনার সঙ্গে সঙ্গেই আপনি কিন্তু তাকে প্রপার কেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, বেবি প্যারটকে বাড়িতে আনলে ফার্স্ট যে প্রবলেমটি হয় সেটি হলো তাকে কোথায় রাখবেন। এত ছোট পাখিকে কিন্তু আপনি খাঁচায় রাখতে পারবেন না। একটা ছোট বিস্কুটের বাক্স নিন, তার মধ্যে কাঠের টুকরা বা খড়ের টুকরা দু থেকে তিন ইঞ্চি পুরু করে বিছিয়ে দিন, তার উপর বেবি প্যারটকে রাখুন। বক্সের পাশে কয়েকটা ছোট ছোট ছিদ্র করে দিন যাতে বেবি প্যারটের শ্বাস নিতে কোনো প্রবলেম না হয়। সেকেন্ড, বেবি প্যারটকে কী কী খাওয়াবেন? বন্ধুরা, বেবি প্যারটের জন্য বাজারে স্পেশাল পেটস লাইফ নামে একটা হ্যান্ড ফিডিং ফর্মুলা আসে। ওটা একটু উষ্ণ গরম জলের মধ্যে এক থেকে দেড় চামচ গুলে তারপর তাদের খাওয়ান। দেখবেন বেশি গাঢ়ও যেন না হয়, বেশি পাতলাও যেন না হয়। আর যদি বাড়িতে বেবি প্যারটের জন্য খাবার বানাতে চান তবে কিভাবে বানাবেন এই নিয়ে আমার একটা ডিটেলস ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসবেন। থার্ড হলো, বেবি প্যারটকে দিনে কতবার খাওয়াবেন? বেবি প্যারটের বয়স যদি পনেরো থেকে বিশ দিন হয় তবে তাকে দিনে চার থেকে পাঁচবার খাওয়ান। যদি এক থেকে দেড় মাস বয়সের baby parrot হয় তবে দিনে চারবার খাওয়ান। বয়স যদি দু মাসের উপর হয় তাহলে দিনে তিনবার খাওয়ালেই যথেষ্ট। ফোর্থ হলো, বেবি প্যারটকে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট রোদে রাখবেন, কারণ রোদ বেবি প্যারটের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এতে বেবি প্যারটের শরীরে অনেক ধরনের জার্মস নষ্ট হয় এবং বেবি প্যারটের সার্ভাইভ করার ক্ষমতাও কিন্তু বেড়ে যায়। ফিফথ হলো, বেবি প্যারটকে কখনোই ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, কারণ ডাইরেক্ট ফ্যানের নিচে রাখলে কিন্তু বেবি প্যারটের সর্দি কাশি হয়ে যেতে পারে। তাই ঘরের একটা কোনায় যেখানে হাওয়া একটু কম যাচ্ছে সেখানে রাখবেন। সিক্সথ হলো, বেবি প্যারটের বক্সের ওপর সবসময় একটা মশারি টানিয়ে দেবেন, কারণ বেবি প্যারটকে মশা কামড়ালে কিন্তু নানান ধরনের রোগ হতে পারে। তাই বেবি প্যারটের বক্সের উপর একটা মশারি ভালোভাবে টানিয়ে দেবেন। সেভেন্থ হলো, বেবি প্যারটের বক্সের নিচে যে খড়ের টুকরা বা কাঠের টুকরা আছে এটি সাত দিন পর পর চেঞ্জ করে দিন, কারণ baby parrot কিন্তু ঘন ঘন পায়খানা করে, তার ফলে এই কাঠের টুকরা বা খড়ের টুকরাটা ভিজে যায়। আর এই ভিজে যাওয়া কাঠের টুকরার উপর যদি বেবি প্যারটকে রাখেন তাহলে কিন্তু তার সর্দি কাশি হয়ে যেতে পারে। আর প্রতিদিন বক্সটা একবার অন্তত রোদে রাখাবেন। লাস্ট হলো মেডিসিন। কী কী এমার্জেন্সি মেডিসিন আপনারা ঘরে রাখবেন? প্রথমত মেট্রোজিল সিরাপ। পায়খানা যদি বেবি প্যারটের পাতলা হয় দেখেন বা সবুজ হয় দেখেন তাহলে দু ড্রপ করে এদের সকাল সন্ধ্যা দেবেন। সেকেন্ড হলো নিওপেপটিন বা যে কোনো জাইম সিরাপ। বেবি প্যারটের হজমের জন্য কিন্তু এটি খুবই ইম্পর্ট্যান্ট। সবসময় হ্যান্ড ফিডিং ফর্মুলার মধ্যে এক ড্রপ ঢেলে দেবেন আর এদের রোজ খাওয়াবেন। থার্ড হলো ভিটামিন ডি ড্রপ। কমপক্ষে দিনে একবার এক ড্রপ করে এদের হ্যান্ড ফিডিং ফর্মুলার মধ্যে মিশিয়ে দেবেন।
লাস্ট হলো মাল্টিভাইটামিনস, এটি কিন্তু খুবই দরকার। আপনারা যে কোনো মাল্টিভাইটামিন দিতে পারেন, ইন্ডিয়া থেকে দেখলে জিঙ্কোভিট, বাংলাদেশ থেকে দেখলে যে কোনো মাল্টিভাইটামিন কিন্তু আপনারা দিতে পারেন। এটি দু ড্রপ করে আপনারা দিনে একবার এদের খাওয়াবেন। তো বন্ধুরা, বেবি প্যারটের ফুল কেয়ার কিভাবে করবেন সমস্ত কিছু আমি কিন্তু এই ভিডিওতে কভার করে দিয়েছি। যদি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন কিন্তু বেবি প্যারটকে কীভাবে যত্ন করতে হয় এবং কীভাবে ভালো রাখতে হয়। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনার বেবি প্যারটের জন্য ইনফরমেটিভ হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। জয় হিন্দ।